অবশেষে রিপোর্ট দেখে জয়ী যে রূপা বুঝতে পেরে মাকে সব সত্য জানালো সোনা। হ্যাঁ বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হসপিটালে উত্তেজিত হয়ে সোনা যখন তার মাকে অপমান করতে থাকে তখন রূপা বুঝতে পারে তার মা এখনও বেঁচে আছে। তখন রূপা তার মাকে জড়িয়ে ধরতে গেলেও রূপা তার মাকে জড়িয়ে ধরতে পারে না, কারণ মিশকা রূপাতে থামিয়ে দেয়। মিশকা রূপাকে বুঝিয়ে দেয় যে সে যদি মুখ খুলে তাহলে মিশকা তার বাবা মায়ের ক্ষতি করবে। মা ও বাবার ভালোর জন্য রূপা তার আসল পরিচয় দেয় না। রূপা এসব কথা চিন্তা করে খুব অসুস্থ হয়ে পড়ে। রূপা বুঝতে পারে সুস্থ করে তোলার জন্য সাক্ষ্যদেব, দীপা ও সূর্য অস্থির হয়ে পড়ে। তবে সূর্য ও সোনার উপরে প্রচণ্ড রেগে যায় সাক্ষ্যদেব, কারণ সোনার চিৎকার চেঁচামেচির কারণে জয়ী অসুস্থ হয়ে পড়েছে। সাক্ষ্যদেব সোনা ও সূর্যকে জহির কাছে যেতে দেয় না। সাক্ষ্যদেব ও দীপা জয়ীকে সুস্থ করে তোলার জন্য চেষ্টা করতে থাকে। এরপর সোনা মনে মনে ভাবে, জয়ী বারবার কেন আমার মায়ের কথা বলেন? জয়ীকে দেখে পর থেকে কেন জানি আমার পাকা মেয়ের কথা মনে পড়ে। জয়ীর সাথে পাকা মেয়ের অনেক কিছুই মিল রয়েছে। আর সে যখন মায়ের গলা শুনতে পেল তখন সে অজ্ঞান হয়ে পড়ে গেল। কিন্তু কেন জয়ী এমন করেছে সেটা বুঝতে না পেরে সোনা সোনা মনে মনে বলে জয়ীকে। আর আসল পরিচয় কি সেটা আমাকে যে করেই হোক জানতে হবে। জয়ীর আসল পরিচয় জানার জন্য বেশ কৌতূহল জাগে সোনার মনে। এদিকে চলতে থাকে জয়ীর চোখের অপারেশন। অন্যদিকে ডাক্তারের চেম্বারে গিয়ে জয়ীর রিপোর্টটা দেখার জন্য চেষ্টা করতে থাকে সোনা। রিপোর্টটা খুলেন সোনা দেখতে পায় ওই রিপোর্টের সাথে তার অনেক মিল রয়েছে। ঠিক যেমন পাকা মেয়ের সাথে তার মিল ছিল তেমনই জয়ীর সাথেও তার মিল রয়েছে। তার মানে জয়ী হচ্ছে পাকা মেয়ে, কিন্তু জয়ী তার আসল পরিচয় কাউকে বলছে না। কিন্তু তার জয়ের আর আসল পরিচয় কেন বলছে না সেটা কিছুতেই বুঝতে পারে না সোনা। সোনা রিপোর্টটা হাতে নিয়ে মনে মনে বলে, যে করেই হোক আসল পরিচয়টা আমাকে জানতেই হবে, যে করেই হোক আমাকে বলতে হবে জয়ী হচ্ছে আমার হারিয়ে যাওয়া পাকা মেয়ে। এরপর দীপার কাছে ছুটে যায় সোনা। সোনা দীপার কাছে গিয়ে বলে, এই রিপোর্টটা দেখো মা। কিসের রিপোর্ট দেখার জন্য বলছে সেটা কিছুই বুঝতে পারে না দীপা। দীপা সোনাকে বলে, কি হয়েছে, তুমি এমন করছো কেন? তখন সোনা বলে, এই রিপোর্টটা ভালো করে দেখো, এটা হচ্ছে জয়ীর রিপোর্ট, আর এই রিপোর্টের সাথে পাকা মেয়ের অনেক মিল রয়েছে, ঠিক যেমন আমার সাথে পাকা মেয়ের মিল ছিল ওরকম জয়ীর সাথে আমার অনেক মিল রয়েছে। ও জয়ী নয়, ও আমাদের হারিয়ে যাওয়া পাকা মেয়ে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই হয় তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে জানিয়ে দাও কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।